প্রতি বছরের ন্যায় এবছরেও উৎসবে আপনাদের পাশে বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রিয়া বস্ত্রালয়। উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে একটাই বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো প্রিয়া বস্ত্রালয়। এখানে ছেলে ও মেয়েদের বিভিন্ন রকমের নামি দামি ব্র্যান্ডেড নিত্য প্রয়োজনীয় সমস্ত রকম রেডিমেড পোশাক পেয়ে যাবেন। আধুনিক ডিজাইনের সব রকমের পোশাক পাবেন প্রিয়া বস্ত্রালয়ের পূজা সম্ভারে। প্রতিটি রেডিমেড পোশাকের কেনাকাটার ওপর থাকছে সরাসরি 15% ছাড়। মঙ্গলবার 17 ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন প্রিয়া বস্ত্রালয়ের অনবদ্য আর একটি আকর্ষণীয় প্রতিষ্ঠান প্রিয়া শাড়ি কুটিরের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। ঠিকানা রঘুদেবপুর, বটতলা, রাজাপুর, হাওড়া। নবনির্মিত নতুন প্রতিষ্ঠান প্রিয়া শাড়ি কুটিরে পাবেন সমস্ত রকমের শাড়ি। এখানে হোলসেল ও পাইকারি দামে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির শাড়ি, বেড কভার, ব্র্যান্ডেড কোম্পানির পাঞ্জাবি, চুড়িদার পিস। এখানে ৫,০০০ টাকার কেনাকাটার ওপরেও থাকছে আকর্ষণীয় পুরস্কার। পুজোর কেনাকাটার জন্য আজই চলে আসুন প্রিয়া বস্ত্রালয়ে ও প্রিয়া শাড়ি কুটিরে। বিশদ জানতে যোগাযোগ করুন 8697554818 অথবা 8617738192 অথবা 9231801381 এই নাম্বারে।
প্রিন্টের মধ্যে আছে। এর আরও এই ধরনের প্রিন্টের মধ্যে হয়। এর কালার প্রচুর পেয়ে যাবেন। এই শাড়িগুলো সমস্ত ধরনের প্রিন্টের এই ধরনের শাড়িগুলোর রেঞ্জ থাকবে আপনার মাত্র 435 টাকা। শিউলি ফুলের কাজ করার মধ্যে ছোটো পুজোয় পরার জন্য একদম সবথেকে সুন্দর শাড়ি। এরও আপনি বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন, বটল গ্রিন, পিঙ্ক, এমনি সেমি গ্রিন সব কিছু পেয়ে যাবেন। আর একটা সবথেকে ডিমান্ডেড শাড়ি যেটা হচ্ছে আপনার লিনেন বাটিক, যেটা এই ধরনের আছে। এর প্রচুর রকমের কালার আছে। এর আরেকটি আছে পিওর বাটিকের মধ্যে, এটা আছে বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে, এটা আছে। এর ব্লাউজ পিস সবই ধরনের সব কিছু এসে যাবে। আপনি এবছর আরেকটি যেটি জিনিস সবথেকে এখন শাড়ি বলতেই ডুয়েল কালার সিনথেটিক বা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে সবথেকে ফেভারিট শাড়ি হচ্ছে ডুয়েল কালারের মধ্যে শাড়ি।
এই আপনার আসছে টোটালটাই ডুয়েল কালারের মধ্যে। এর আপনার প্রচুর ধরনের কালার কম্বিনেশান সবই চলে আসবে।
প্রতিষ্ঠানটি এই বছর পূজাতেই শুরু করা হয়েছে, যেটা শাড়ির উপরে সম্পূর্ণ নির্ভর করে, যেখানে আপনারা পাবেন সমস্ত ধরনের সমস্ত বয়সে পছন্দসই পরার জন্য শাড়ি। যে শাড়িগুলো একেবারেই আপনি পেয়ে যাবেন নিম্ন দামে, মাত্র 200 টাকা থেকে শুরু করে আপনি শাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে। যে শাড়িগুলো সচরাচর বাজারে থেকে অনেকটাই কম। আর ফেন্সি শাড়ির জগতে সমস্ত রকমের ব্র্যান্ডেড কোয়ালিটির শাড়ি, কাঞ্চিভরম থেকে আরম্ভ করে বালুচুরি, স্বর্ণচুরি, ফেন্সি, হ্যান্ডলুম, সমস্ত ধরনের শাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন, যেগুলো একেবারেই আপনাদের সাধ্যের মধ্যে। এছাড়াও আমাদের যে পূর্বের যে কাউন্টার, সেটি আমাদের নামকরণ ছিল প্রিয়া বস্ত্রালয়, যেটি বর্তমানে আছে। সেই প্রিয়া বস্ত্রালয়টিকে আমরা একটি ভাগে বিভক্ত করেছি, যেটা শুধু শাড়ির সেকশান, যার নাম হচ্ছে প্রিয়া শাড়ি কুটির। দোকানের ঠিকানা হচ্ছে রঘুদেবপুর পাঁচলা মোড় থেকে হেঁটে মাত্র বাউরিয়ার দিকে 2 মিনিটের পথ। পাশাপাশি দুটি দোকান। প্রথমে পাঁচলা থেকে আসলেই পেয়ে যাবেন প্রিয়া শাড়ি কুটির, যেটা বর্তমান নতুন কাউন্টার। ওই প্রথম থেকে আরও একটু হেঁটে গেলে 2-3টে দোকানের পরে পেয়ে যাবেন প্রিয়া শাড়ি, প্রিয়া বস্ত্রালয়, যেটা আমাদের সম্পূর্ণ রেডিমেড সেন্টার। পূজায় আমাদের এখানে অফার হচ্ছে, প্রত্যেকটি কাস্টমারই পাবেন। বিশেষ করে আজকে আমাদের শুভ উদ্বোধনের দিন 17ই সেপ্টেম্বর। আজকে যারা আসছেন বা আসবেন তাদের জন্য প্রত্যেকেরই জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার। আর আগামী দিনগুলো যারা আসবেন, আমরা আপনার থেকে নিয়ে আপনাকে দেব না, আমরা শাড়ির ওপরে এমনই একটি ডিসকাউন্ট রাখবো যেটা আপনাদেরকে ভাবিয়ে তুলবেই তুলবে। এটাই আমাদের আকর্ষণ।
প্রিয়া বস্ত্রালয় প্রিয়া বস্ত্র।
প্রিয়া রেডিমেড সেন্টারে ওখানে আপনারা অবশ্যই সুন্দর পুরস্কার পাবেন কেনাকাটার ওপরে। যেমন সামান্য 3000 টাকা যদি কেনাকাটা করেন পাবেন আকর্ষণীয় পুরস্কার।
Bureau report, G Live News.
3000 টাকার উপরে 5000 টাকা কেনাকাটা করলে পাবেন আকর্ষণীয় পুরস্কার। এছাড়া আপনি যেটাই কিনেন না কেন সরাসরি 15% ডিসকাউন্ট পাবেন। পুজোয় আপনি এবং আপনার আত্মীয়বর্গকে মনের মতো করে সাজাবার জন্য আমরা প্রস্তুত করেছি আপনাদের মনের মতো বিভিন্ন রকমের শাড়ি। আপনারা আসবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে এই বিশ্বাস রেখে, এবং আপনাদের আশা, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে আমাদের এই প্রিয়া শাড়ি কুটির আগামী দিনে আপনাদের মন কাড়বে এই বিশ্বাস রেখে আমি বর্তমানে বক্তব্য শেষ করছি।
Bureau report, G Live News.